বন্ধুরা, রায়হান রাফি চমৎকার একটি খেলা দেখালেন। toofan সিনেমার লাস্ট পার্ট যেভাবে শেষ করেছে, না জানি toofan টু কতটা ভালো হয়। অবশ্যই ভালো হবে। সিনেমাটি এমনভাবেই নির্মাণ করা হয়েছে, কেননা পুরো সিনেমা দেখলে আপনারা এই বিষয়টি বুঝতেই পারবেন না। এই সিনেমাটি এমনভাবে নির্মাণ করা হয়েছে, আপনি শেষ পর্যন্ত না দেখলে বুঝতেই পারবেন না আসলে কাহিনী কি হচ্ছে। তো ভিউয়ার্স, পুরো সিনেমার কাহিনী দেখতে অবশ্যই সিনেমা হলে গিয়ে সিনেমাটি দেখুন। আর যারা যারা দেখেছেন আপনাদের সিনেমাটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।